Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ওয়েদার তো ভীষণ ভালো, খুব হাওয়া দিচ্ছে বাইরে। আর কি আজকে র্যামেল না কি একটা আসার কথা আছে, ভুল বললাম নাকি জানি না, র্যামেল না রিমেল কি এরকম একটা কিছু হবে শুনছিলাম কালকে খবরে। তো বাইরের ওয়েদার খুব হাওয়া দিচ্ছে, সকালবেলার দিকে বৃষ্টিও হয়েছে, কারণ আজকে ভোরবেলা আমি উঠেছি, কারণ আজকে আমার ছেলের পড়া আছে, তো পড়তে চলে গেছে অলরেডি। উঠে আমার সমস্ত কাজ বাজও হয়ে গেছে, বিছানায় বসেই আছে। এই দেখো বিছানা তোলা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, পেছনে বাসনের ঝুড়ি আছে, দাঁড়াও দেখাচ্ছি। সব কিছুই কাজ বাজ হয়ে গেছে, দাদা বাজার নিয়ে চলেও এসেছে যথারীতি। এবার আমি রান্নাটা বসাবো। ছেলে এখনো পড়ে বাড়িতে আসেনি, আসতে খুব দেরি হবে। ওকে টিফিন করে দেবো, দেখি কি টিফিন খায়, তারপর যা করার রান্না বান্না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। নিয়েছি ছেলে, আমরা চা খেয়েছি, ছেলে চা খায়নি, ছেলে দুধ খেয়ে গেছে, দুধ বিস্কুট দিয়ে। দাদা বাজার নিয়ে চলে এসেছে, পাট শাক, আলু, পেঁয়াজ, আরও কত কি আছে সবজি এর মধ্যে। এখন আর সবজি আর কি, এছাড়া আর কিছু পাওয়াই যায় না। গরমকালের এই সবজি আমার ভালো লাগে না খেতে, ভেন্ডি, উচ্ছে, পটল, ঝিঙে। আমি বলি এগুলো আনো কেন, আমাকে বলে কি না আনবো, নাম বলে দেবে। সত্যি বা এগুলো ছাড়া আর আছেই বা কি। এই বাজারে এনেছে, এদিকে মাছ নিয়ে এসেছে, দেখো এটা হচ্ছে পমফ্রেট মাছ, এটা মনে হয় চিকেন, ঢালি হ্যাঁ এটা চিকেন, চিকেন নিয়ে এসছে। এগুলো সব ধোবো, এটা কি দেখি, চিংড়ি মাছ, এটা হচ্ছে মাছের মাথা। এই বাজার টাজার করে নিয়ে এসছে। এবার এগুলোকে ধোবো, যেগুলো রান্না করার করবো, ফ্রিজে ভরবো, সবজি গুছাবো, তার মধ্যে একটু চা করে খাবো। এই দেখো বলতে বলতে আবার রোদও উঠে গেছে। এই বেশ মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছিল, আবার দেখি রোদ উঠেছে বাইরে, বেশ ভালো রোদ উঠেছে।
তো চলো কি রান্না বান্না করি, পরে আবার আসছি। বাজার টাজার সব নিয়ে আসার পরে মা বারবার ফোন করার জন্য চলে এসেছি বাপের বাড়িতে। আর আমাদের এই বাড়ির সামনে উল্টো দিকেই দেখছো আমাদের ঘরটা, এত সুন্দর ফুল গাছ, আর এই ফুলগুলো সব ঝড়ে পড়েছে, নিচে দেখো পুরো হলুদ হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে। ও কি করছে? এই দেখো আমার ছেলে স্লিপে উঠে বসে রয়েছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার এখানে। মানে ওয়েদার আজকে সব জায়গাতেই ভালো, বাট এখানে একটু গাছপালা আছে তো ওই জন্য বেশি ভালো লাগে। আর ফুলগুলো দেখে তো আমার মনে হচ্ছে না কি করবো আর না করবো, সত্যি ভীষণই ভালো লাগে। গান গাইছে দেখো, ওই যে পার্কের ওই স্লিপের মধ্যে বসে। আর একজন কি করছে দাঁড়া দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই হচ্ছে বিট্টুর অবস্থা। গাছের ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে আরো দারুণ লাগছে, দারুণ সত্যি। এই গাছ, এই বিট্টু, এই গাছগুলোর চারা লাগালে হয় না, এই মানে ডাল লাগালে?
বেশি জোরে দিস না।
এরকম করে করে না, আমি আগে না আমরা ওই যে পায়ে ই করে করে ভর দিয়ে দিয়ে
নিচু হচ্ছে কেন? ওই জায়গায় বসি, ওই জায়গায়, ওইটা ওইটা এটা না, তুমি ভুল করছো।
ওটাতে এখন হবে না।
ওরকম করে করে দোলনা চড়তাম।
তুমি নিজে নিজেই তো দোষ খাচ্ছ, দোলনা চড়াচ্ছ।
হ্যাঁ, আগে ওরকম ভাবেই দোলনা চড়তাম।
আমি ভালো আছি, আমার গায়ে বৃষ্টি মিষ্টি কিছু পড়ছে না, লেভেলের জায়গায় বসে আছি, পুরো স্ট্রেট জায়গায়।
হ্যাঁ তাই তো, তোর মাথাটা তো ছাড়।
আরে এটা আমার বুদ্ধি আছে।
আমি ওটাই ভাবছি যে তুই ওখানে বসে রয়েছিস কেন? ওই দেখ পুচু, পুচু, বিশু, পুচু, ওই যে পুচু। ডাক তোর বড় বাবুকে।
দেখো পরের দিন ভয়েসটা দিচ্ছি, কারণ পাশেই গান চলছিল, ওই কারণে আর মানে কথাগুলো দিতে পারিনি। আর বাপের বাড়িতে গেলেই পার্কটা ভীষণ ভালো লাগে আমার, কারণ বিশেষ করে ভালো লাগে এই ফুলটার জন্য। ফুলগুলো এই সময়টায় ফোটে তো, আর চারিদিকটা এত সুন্দর লাগে। আর ওই আগের দিন থেকে একটু ঝড় হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল বলে সব ফুলগুলো একেবারে নিচে থিতিয়ে পড়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর সত্যি বাড়ির এই চারপাশটা, মানে বাড়ির পাশের এই পুকুর পার্কটা, মানে পরিবেশটা খুবই আমার ভালো লাগে। তাই জন্য গরমকাল একটু গরম লাগলে বা কিছু হলেই আমরা একটু পার্ক, এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলোর কথাই বলছি। গাছের থেকে সব ফুলগুলোই প্রায় ঝরে পড়েছে, সব না, আরও আছে। তো যাই হোক, এখানে ভালো রিলসও করা যায়। তো আমি রিলস করিনি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, ভাবলাম একটু ভিডিওই করে নিই। রিলস সেরকম মানে একটা দুটো করেছি হয়তো। গেলেই এখানে এই ফুলগুলো দেখলেই না আমার রিলস করতে ইচ্ছা করে, কিন্তু ঠিক সময় মতো যেতেও পারি না আর করতে পারি না। আর অ্যাকচুয়ালি পার্কের সময়টা হচ্ছে বিকেলবেলা খোলা থাকে, আর আমরা তো পাঁচিল টপকে সকালবেলা গিয়েই ভিডিও করছিলাম। দেখো ঝড় অলরেডি হচ্ছে, তোমাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। হাওয়া কিন্তু এখানে চলছিলই, যেহেতু রাত্রিবেলা থেকে রেমাল আসার কথা, তাই আগের থেকে কিন্তু আবহাওয়াটা পুরো চেঞ্জ হয়ে গেছে। খুব গরমও নেই, বেশ হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টি। দেখো বৃষ্টি পড়ছে বলে আমি আবার এই স্লিপটার নিচে এসে দাঁড়িয়েছি। আর এই বিট্টুর কীর্তি দেখো, ও কি করেছে, সেই স্লিপের নিচের থেকেই ওপরের দিকে ওঠার চেষ্টা করছে, আর জল পড়েছে যেহেতু স্লিপ, আমি দেখো খুব চিৎকার করছি, ও স্লিপের থেকে বারবার স্লিপ কেটে কেটে নিচে পড়ে যাচ্ছে। মানে কি বলবো, মানে যতবারই ও ওঠার চেষ্টা করছে ওপরের দিকে, ততবারই ও নিচের দিকে নেমে আসার চেষ্টা, মানে নেমে পড়ছে। যাই হোক, বৃষ্টি ভালোই জোরে নেমে গেছে। আমি ছেলেকে বললাম যে আমি এবার চলে যাচ্ছি, ছেলে বলল যাও। আমি ওরা আবার অবশ্য স্লিপের ওপরে উঠে বসে আছে, তো ওখানে একটা ছাউনি মতন আছে, ওদের গায়ে বৃষ্টিটা পড়ছে না। তাই আমি বললাম তাহলে আমি বাড়ি চলে যাই। বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ, কারণ কি আবার রেমাল ধেয়ে আসছে শুনছি, সেই দুপুরের থেকেই দাদা বলছে বাড়ি চলো বাড়ি চলো। তো খাওয়া দাওয়া করে উঠে একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া কিছুই শেয়ার করতে পারিনি, কিন্তু সারাদিন ধরে কন্টিনিউ অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে ভাত, ডাল, সব রকম ভাজা, মানে আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো আমাদের বাড়িতে ডালের সঙ্গে সবসময়ই থাকে। চিংড়ি মাছ ভাপা ছিল আর খাসির মাংস ছিল। আজকে দুপুরের মেনু এটাই ছিল। তো খেয়ে দিয়ে চুপ করে শুয়ে পড়েছিলাম। আর আজকে আমার কি হয়েছে, কাল রাতে অ্যালার্জির ওষুধ খেয়েছি। আজকে অ্যালার্জির ওষুধ আমি রোজই খাই, কিন্তু আমার এত ঘুম পায় না। আজকে না আমার সারাদিন খুব ঘুম পাচ্ছে সকাল থেকে ওঠার পর থেকে। তো আমি তো ভেবেছিলাম যে বাড়িতে বাজার টাজার করে নিয়ে এসেছিলো, রান্না বান্না করবো, হ্যাঁ, কিন্তু মা তো এতবার করে ফোন করে যাচ্ছে, এতবার করে বলেই যাচ্ছে যে না আয়। তো গেলাম, ওই কারণে রান্না বান্না সব কিছু ভেতরে ভরে রেখে গুছিয়ে টুছিয়ে তারপরে গেলাম ওই বাড়িতে। তো চলে আসলাম র্যামেলের ভয়ে তাড়াতাড়ি করে বাড়িতে।
তো আমরা এখন কিছু প্রোটেকশান নিয়ে নিচ্ছি, যেমন পাম্প চালিয়ে নিচ্ছি, ইনভার্টারে জল ছিল না, সেই জলটা মানে এনে ঢেলে দেওয়া হলো যাতে কারেন্ট চলে গেলে সেটাকে ঠিকঠাক চলে, এইসব আর কি। পাম্পে জল টল তুলে রাখলাম যদি কালকে কারেন্ট না আসে। হ্যাঁ গো, আমাদের ঝড় বৃষ্টি হলেই মাঝে মধ্যে কারেন্ট চলে যায়, তারপরে আবার চলে আসে তাড়াতাড়ি, ওই কি বলে ডকেট ঠকেট করতে হয়, তারপরে আসে, লোক আসে ঠিকঠাক করে সারাই করে তারপরে আসে। তো ওই কারণে যাই হোক, আমাদের জলটা নিয়ে বিশেষ সমস্যা, পাম্পে এনে জল না থাকলে যা হয় সে বাইরের কল থেকে, তার মধ্যে যদি কারেন্ট না থাকে তো বাইরের কলেও জল আসবে না। ওই কারণেই পাম্প টাম্প চালিয়ে রাখলাম, যতটা প্রোটেকশন নেওয়া যায় নিলাম। তারপরে জানি না কি হবে, বাইরে কিন্তু খুব ভালোভাবেই হাওয়া দিচ্ছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুব একটা বৃষ্টি হচ্ছে না, না বাবু?
শুরু হলো আবার।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো চলো দেখি কি হয়, তারপরে আবার তোমাদের পরে আপডেট দিচ্ছি।
আমরা পাম্পটা বন্ধ।
হ্যালো, বিট্টু আছে? বিট্টু ঘুম থেকে উঠেছে? বিট্টু ঘুম থেকে উঠেছে? দাও। কেন, কিসের ব্যস্ত? আর বিট্টু কোথায়? ও তো হ্যাঁ, আরে মাকে বারণ করো আজকে ফোন করে জ্বালাবে, আমাকে বলছিল কতক্ষণ করবে তোমরা। আরে তুমি তো আগের দিন বললে 16 তারিখের মধ্যে বলতে হবে। আরে ঠকাবে কেন, আমরা তো কাপ কিনেছি, আমি তো অনেকদিন আগেই বলেছি যে কাপটা আমরা কিনে রেখেছি। ও না, টাকা তো আমরা আগে, সেটা টাকা কি দিও না, কিনেছি তো আমরা কাপটা জানি।